সিগারেট খেলে নামাজ পড়া যাবে না এই এই লোকটা বোকা যে আপনাকে তুলনা দেয় যে লোকটা আপনাকে খোঁটা দেয় হ্যাঁ আড়া দিন মিজে মিশে কথা আবার নোয়া ধরে কিচ্ছে নোয়া এই লোকটা পাগল যে আপনার নামাজকে তুচ্ছ করে দেখে আপনার অপরাধের জন্য এই লোকটা বর্বর বন্য এই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ আমার চোখে যে লোকটা আপনার কিছু টুকটাক ভুল হয় ওই ভুল যখন ধরবে তার সাথে যখন লাগিয়ে যাবেন জায়গা জমি নিয়ে বাড়িয়ে বাড়িয়ে পাড়ায় পাড়ায় তখন বলবো যে আর হারা দিন কই হিসাব যে এভাবে তো না না ও পাগল ও বুঝেনা আপনার ভালো কাজটা ভালো কাজ খারাপ কাজটা খারাপ কাজ তবে আপনি চিন্তিত হওয়া উচিত আল্লাহ তালা কোরআনে বলছে যে ইয়া ইয়া আল্লাদিন আমানু হে ঈমানদাররা আকি মুস সালাহ তোমরা নামাজকে প্রতিষ্ঠিত করো ইনসা সালাত তানহা আনিল ফহশাই ওয়াল মুনকার নামাজ মানুষকে মন্দ কাজ থেকে বিরত রাখে তো আপনি যদি নামাজ পড়েন আর মন্দ কাছ থেকে বিরত না হন আপনার নিজের চিন্তিত হওয়া উচিত যে কি আমি বিরত কেন হইতে পারতেছি না আল্লাহ তো বলছেন নামাজ পড়লে ভালো হওয়া যাবে আল্লাহ বলছে কি নামাজ পড়লে ভালো হওয়া যাবে আমি নামাজ পড়তেছি ভালো হইতে পারতেছি না আপনি ওই নামাজ নিয়ে টেনশন করা উচিত যে আমার নামাজ কি কবুল হচ্ছে না কি হচ্ছে না তাহলে আমি নামাজও পড়তেছি আবার ভালো হইতে পারতেছি না নিশ্চয়ই আমার নামাজের ত্রুটি আছে এটা আপনি নিজে চিন্তিত হওয়া উচিত আমি আপনাকে খোটা দেবো কেন আমি আপনাকে তুচ্ছ ওটা তো আমার রাইট নেই করার বুঝেন না কারণ আপনার রবকে আপনার বিচার করবে কে নেকি দিবে কে গুনে দিবে কে আমার সাবজেক্টই না আপনাকে কেন আমি দরকার আছে আমার আপনি তো আমার সাবজেক্টের মধ্যেই পড়েন আপনার অপরাধ তো আমার সাবজেক্টের মধ্যে আসে না কারণ আমি তো ক্ষমতা রাখি না আপনাকে ক্ষমা করে নেওয়ার আমি এটাও ক্ষমতা রাখি না দয়াময় রব যদি আপনাকে জান্নাতে দিয়ে দেয় বলার জন্য আল্লাহ তুমি ওনার জান্নাতে দিয়ে কেন আমি এটা পারি বলতে আমি পারবো না কেন পারবো না বলতেছি আজকের ওয়াজের শেষ স্বাদিসটা পড়ে শুনে আপনাকে শোনেন দেখেন আপনার বুঝে আসে কিনা আন আনাস ইবরেমা আলিক রদি আল্লাহ আনহু কল আনাস ইবরে মালিক রদি আল্লাহ থেকে বর্মিত তিনি বলেন সেমি আইথু রসূল আল্লাহ হিসাল্লাল্লাহু আই ইহসাল্লাম ইয়াকুন আনাস ইবরেক ইন সাহাবিক কেমন রদী আল্লাহ তিনি বললেন যে আমি আল্লাহ্ নবী সাল্লাহু আলাই ইহুসাল্লামের কাছ থেকে বলতে শুনেছি মানে আল্লাহনবী বলেছে আল্লা নবী বলেছে যে আল্লাহ বলে কে বলে আল্লাহ বলে কি বলে আল্লাহ বলে আদম হে আদমের সন্তানরা মহিল পুরুষরা হিজড়ারা সবাই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই কেউ বাদ পড়ে নেই এটা মজার জিনিস বুঝছেন আপনি এখানে কিন্তু মুসলমান বলে নাই কি বলে নাই মুমিন বলে নাই বলছে ইয়া ইবনে আদম আল্লাহ নাকি এভাবে বলে যে হে আদমের ছেলে মেয়েরা ইন্নাকা মা দাউতনি ওয়া রাজাউতনি গফারতু লাক মা কানা ফিকা ওয়া লাউ মা আল্লাহ নবী বলছে যে আল্লাহ ডেকে বলে কি বলে যে হে আদমের ছেলে মেয়েরা যতক্ষণ আমাকে তুমি ডাকতে থাকবে এবং আমি আল্লাহর ক্ষমা পাবা এটা আশা করতে থাকবে ততক্ষণ আমি তোমার গুণা মাফ করতেই থাকবো তোমার গুণা যত হোক না উবালি আমি কারো পরোয়া করি না তিনি বলেন আল্লাহ বলে হে আদমের সন্তানরা لو بالغت ذنوبك عنان السماء আল্লাহ বলে হে আদমের ছেলে এরা তোমাদের গুনাহ যদি জমিন থেকে আসমানের মেঘমালা পর্যন্ত পৌঁছায় ثم استغفرت এরপর তুমি হঠাৎ করে বলে বসলে

এই জমিনটাকে যদি গুনা দিয়ে পরিপূর্ণ ঠেসে একবারে চাই পেছে যদি জমিন ভর্তি গুনা নিয়ে আমি আল্লাহর সামনে আসো সুম্মা লাকীতনি আমার সামনে তুমি আসছো জমিনটাকে পরিপূর্ণ করে গুনা নিয়ে সুম্মা লাকীতনি আমি দেখতে পাইলাম মানে আল্লাহ বলছে যে আমি যদি দেখতে পাই লা তুশরিকু তোমার এই জমিন ভর্তি গুনার মধ্যে আমি আল্লাহর সাথে কাও শরীক করি না লা আতিতিকা বিকুরাবাহা মাগফিরা যদি তোমার এই জমিন ভর্তি গুনার মধ্যে যদি শিরিক না থাকে জমিন ভর্তি গুনা রহমত নিয়ে এসে তোকে maaf করে এই হচ্ছে দয়া আমি আল্লাহ দোয়া কেমন এই হচ্ছে আমি আল্লাহর দোয়া এবারে আসেন তাইলে আমরা ইনশাআল্লাহ এখানে কার আব্বা মারা গেছে একজন মুরব্বী আপনার কার কত বছর বয়সে পড়ছে ওনার বয়স কত ছিল অল্প বয়সে মারা গেছে না সত্তর আশি বয়স মারা গেছে বাপ তাহলে ঠিক আছে ইনশাল্লাহ যেহেতু আল্লাহ জমিন ভর্তি গুনাল্লাপ করে দেবে আমরা একটা কাজ করি আশি বছর যেহেতু আপনার আব্বা হয়ে পাইছে আপনি নিশ্চয় পাবেন ঠিক না আশি বছর পাবেন তো গ্যারান্টি না গ্যারান্টি নেই

আজকের আগের যত গুণা আছে মাপচা নারী গুণা করিয়ে না কারণ আগামীকাল নাও বাঁচতে পারেন যে মাপ চাওয়ার জন্য বাঁচলে নাও থাকতে পারেন কি বুঝাইতে পারছি